সে যেমন আসে ঠিক তেমনই চলে যায় গল্পে গানে ঠোঁট ফোলানো অভিমানে প্রকাণ্ড ঠাট্টায় সব কিছু ভাসিয়ে তার যাওয়া ভোরবেলার হাওয়া দৌড়তে দৌড়তে নিয়ে আসে বৃষ্টির খবর ঘাসে দোলা লাগে চতুর্দিকে বেজে ওঠে অসত্য পাতার ঝরঝর গানের শব্দ জানলার পর্দাটা সরালে দেখা যায় জামরুলের ডালে খেলা করছে তিনটে চারটে পাঁচটা ছটা পাখি আমি তাকে ডাকি বলি চলো কলকাতায় যাই পাতাল রেলের জন্য মাটি ঘুড়ি সুরঙ্গ বানাই রাস্তা করি চওড়া তাতে ছাড়ি আরও পাঁচশো বাঘমার্কা দোতলা হাওয়া গাড়ি পরিচ্ছন্ন করে তুলি মানিকতলার খাল হঠাৎ জঞ্জাল রাস্তা ও ফুটপাথ থেকে সদরদরজায় গিয়ে কড়া নারী গৃহস্থকে ডেকে প্রত্যেকটা বাড়ির কলি ফেরাই প্রত্যেকটা কানাগুলি দৃষ্টি পাক সন্ধ্যায় প্রত্যেকে তার নিজস্ব নারীর কাছে ফিরে যাক নিরুদ্গ শান্ত মনে এখনো নিতান্ত অকারণে গঙ্গার কিনারে আছে দ্বিধাগ্রস্ত ভঙ্গিতে যে ঝুঁকে চলো সেই দ্বিতীয় সেতুকে ঘাড়ে ধরে হাওড়ায় পৌঁছে দিয়ে আসি চুরাশি অষ্টাশি অব্দি কি অপেক্ষা করবে ধার তেরিকা কি বাঁচব নাকি স্পষ্ট করে এক্ষুনি জানিয়ে রাখি পঞ্চাশ পেরোলে দেখা যায় মাথার গেছে খুলে খেয়েছে খেয়েছে ঘুনে আর নোনা তোমরা থাকো আমি আর অপেক্ষা করব না পুরনো বিশ্বাসগুলি ধুকে মরছে পুরোনো ঘরবাড়িগুলি মুহুর মুহুর ধসে পড়ছে কয়লা পুড়তে পুড়তে হচ্ছে ছাই আবার যা কিছু ছাই এই মুহূর্তে চাই যেটা প্রাপ্য এক্ষুনি তা পাবো যা কিছু বানানো হয়নি এক্ষুনি বানাবো শুধু কি রাস্তা সেতু ঘরবাড়ি ও যানবাহন তিপ্পান্ড কাহন সমস্যার খুলতে হবে জট চতুর্দিকে আমল পাল্টাতে হবে দৃশ্যপথ বৃদ্ধ যাতে ভোলে শোক হাসতে হাসতে খেলতে খেলতে বেড়ে ওঠে সমস্ত বালক ভিটামাটি কোথাও না করে যাতে খাঁখা না ভাঙে কোথাও কারো শাখা আর মাছি না পরে কারো তারই জন্য দিনে রাতে ছুটতে হবে আয়। এই আমার মতো যাওয়া। ভোরবেলার হাওয়া পাগলা ঘন্টি বাজাতে বাজাতে এসে বলল। তুমি কাকে ডাকছো সে তো সুবর্ণরেখার বাঁকে কাল রাতে মিলিয়ে গেছে আমরাই কজন তাকে নিয়ে তরঙ্গিয়ে দিয়েছি বিসর্জন তার প্রগল হাসি আর বাজবে না কখনো কোনো খানে শ্রাবণের বৃষ্টি ধারা আনে গানের জানলার পর্দাটা সরালে দেখা যায় জামরুলের ডালে খেলা করছে তিনটে চারটে পাঁচটা ছটা পাখি তবু ডাকি আজও ডাকি আসবে না জেনেও তাকে ডাকি